সন্ধেবেলায় চলে এসেছি রান্না করতে। রান্না করতে বলতে এখানে আমি তাওয়া কাবাব বানাতে এসেছি। এই যে দেখছো, অনেকটা মাংস ম্যারিনেট করে নিয়েছি। এখন আমি এটাকে দিয়ে তাওয়া কাবাব বানাবো। আসলে জিমি অনেক দিন থেকেই বলছে তাওয়া কাবাব বানাতে। আমি এই ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে তাওয়া কাবাব বানাই তো, সেটা জিমির কিন্তু খুব ভালো লাগে, ও খেতে খুবই ভালোবাসে। অনেক দিন থেকে তাই আমাকে রিকোয়েস্ট করছে, সেমি তাওয়া কাবাব বানাও, তাওয়া কাবাব বানাও। তো আমি সময় করে উঠতে পারছি না, তাই আজকে ভাবলাম সন্ধেবেলায় একটুখানি তাওয়া কাবাব বানিয়ে দিই। অফিস থেকে আসার আগে আমি ভাবলাম তাওয়া কাবাবটা রেডি করে রেখে দিই, ওকে সারপ্রাইজ দেওয়া যাবে। এই যে তার জন্য আমি চলে এসেছি রান্নাঘরে, আর এখানে এসে আমি তাওয়া কাবাব বানাতে শুরু করে দিয়েছি। আর সকালবেলায় এই মাংসটা আনিয়েছিলাম আব্বাকে দিয়ে, দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তিনি কিন্তু এখনও দেখেনি, এসেই দেখবে যে আমি ওর জন্য তাওয়া কাবাব বানিয়েছি। তো এখানে আমি অনেকগুলো কাবাব দিয়ে দিয়েছি একসঙ্গে। আর কাবাবগুলোকে একেবারে ঘরোয়া পদ্ধতিতে বানাচ্ছি কিন্তু, জানো তো, এত ভালো লাগে না, আমি এভাবে বানাই, খুব ভালো লাগে খেতে, আর সবাই কিন্তু খুব ভালোবাসে। আর বাড়িতে আমি এভাবে কিন্তু মাঝে মাঝে তাওয়া কাবাব বানাই, আর সবাই খেয়ে কিন্তু মুগ্ধ হয়ে যায়। সবাই বলে অনেকই টেস্টি হয়েছে, একেবারে রেস্টুরেন্টের মতো। তো এখানে আমি কিছু তাওয়া কাবাব বানিয়ে নিয়েছি। আর সঙ্গে ওই যে আছে মজু, দাঁড়িয়ে আছে পাশে, দেখো কেমন মুখটাকে একদম বাংলার পাঁচ করে, শুধু বিরক্ত করে আর বকা দিলেই মুখটা বাংলার পাঁচ হয়ে যায়। আসলে ওকে আবার কিছু ভালো কথা বলাই যাবে না, ভালো কথা বললেই রাগ হয়ে যায়। সবসময় ওকে খারাপ কথা বলতে হবে, খারাপ শিক্ষা দিতে হবে, তাহলে কিন্তু খুব ভালো হয়ে যায়। আমি তখন বলবে সোনা বেবি, আর ভালো কথা বললে বাবা, লেখাপড়ার কথা তো বলাই যাবে না মজুকে, ভালো কিছু বলাই যাবে না। তো এখানে আমি তাওয়া কাবাবগুলো বসিয়ে দিলাম। এবার তাওয়া কাবাবগুলোকে আমি রেডি করে নেব। এটা কিন্তু অনেকটা সময় লাগবে, আসলে এটা কিন্তু খুব কম আঁচে হয় তো, আস্তে আস্তে তো দিয়ে দিলাম। জিমি অফিস থেকে আসার আগে তাওয়া কাবাবটা রেডি হয়ে যাবে। তো দেখে যেই দেখি ইকু গিয়ে কী করছে, ইকু সোনাটাকে। চলে এলাম ইকু সোনাকে একটু দেখতে কাজের ফাঁকে। দেখছি ইকু সোনা এসে যে ইকু সোনা দাদির কাছে কিন্তু নামাজ পড়ছে বসে বসে। আমি ভাবলাম হয়তো ঘরের ভিতরে কিছু দুষ্টুমি করছে, কিন্তু একেবারেই না। ইকু তো বেশ দেখছি দাদির পাশে বসে নামাজ পড়ছে, আর এদিক ওদিক শুধু দেখছে আর একবার করে মাথা ঢুকা দিচ্ছে। কই দেখি ইকু, তুমি নামাজ পড়ছো নাকি? হ্যাঁ, নামাজ পড়ছো না নামাজে দাদিকে ডিস্টার্ব করছো, কোনটা? ও বাবা, ইকু নামাজ পড়ছে গো। ইকু একটু সবার জন্য দোয়া করো দেখি।
7টা বেজে গেছে, কিন্তু ইকুর আব্বু এখনও অফিস থেকে আসেনি, কারণ অফিস থেকে আসতে একটু লেট হবে আজকে। তো ইকুর কিন্তু একেবারে তর সইছে না এগুলো খাওয়ার জন্য, ইকু শুধু ছটফট করছে আর বিরক্ত করছে। তাই আমরাই ভাবলাম সবাই মিলে খেয়ে নিই, মা, আব্বা, ইকু, মজু, আমি। তারপর জিমি তখন অফিস থেকে এসে পরে খাবে। তো এখানে আমাদের অনেকগুলো কেক আছে, টেস্টি কেক। আর এই যে এত সুন্দর সুন্দর কেক আছে ইকু, এগুলো কার কোনটা বলো? এখানে 6টা কেক আছে, ইকু বলে দিবে কার কোনটা। আর আমাদের এখানে আছে শুভ নববর্ষের মিষ্টি, লাড্ডু, এই যে। আর এখানেও কিছু শুভ নববর্ষের মিষ্টি আছে, এখানে আবার দুটো নিমকি আছে। এগুলো এখন আমরা সন্ধ্যাবেলায় খাবো। তো সন্ধ্যাবেলাটা বেশ জমজমাট হবে বলো ইকু। এগুলো কার কোনটা কেক বলে দাও, ইকু ভাগ করে দেবে কার কোনটা কেক। বলো ইকু, বলো বলো কার কোনটা। তো এই কেকগুলো কাল থেকে ফ্রিজেই রাখা আছে, কিন্তু আসলে এগুলো কেক বলেই আছে। যদি আইসক্রিম হতো সবগুলো আমি নিজেই খেয়ে ফেলতাম, একটা থাকতো না। মজুও ভাগ পেতো না, মাও ভাগ পেতো না, কেউই পেতো না, কেউ দেখতে পেতো না। তো আমি এই কেক খুব একটা পছন্দ করি না, ভালো লাগে না আমার খুব একটা, তার জন্য খাইনি, এখনও রেখে দিয়েছি ফ্রিজে, আজকে খাবো। আর আইসক্রিম হলে সবগুলো একাই খেয়ে নিতাম। ইকু কার কোনটা বলো, এটা কার বলো?
এটা এটা আমার, এটা আমার,
হ্যাঁ, ইকু ঠিক করে দেবে কার কোনটা। আর তোমার মজু খালার কোনটা?
এটা আমার, তারপরে এটা আব্বু,
তো এটা হয়ে গেল ইকুর, এটা ইকুর আব্বুর, আর এটা
এইটা দাদি, তারপরে এটা মজু,
এটা দাদির, এটা মজুর, তারপর এটা
তারপরে এটা দাদু,
আর আমার নেই না, সবার হলো শুধু আমার নেই বলো। তো সব শেষে আমার ইকু আমাকে সব শেষে দিল, দেখলে তো তোমরা।
এটা তোমার।
ইকু কিন্তু আমাকে একদম ভালোবাসে না, বেশি দাদি সোনাকে ভালোবাসে, তাই দাদি সোনাটা আগে ভাগে নিয়ে নিয়েছে বলো। আর এগুলোকে কে এরকম করে রেখেছে? এই যে তুমি, তো তুমি কোনটা নিবে নাও, আর দাদিকে একটা দাও, মজুকে একটা দাও, দাদুকে একটা দিয়ে আসো।
আমি
সবাইকে এখন ইকু দিয়ে আসবে একটা একটা করে, আর সবাই মিলে বসে খাবে আর বলবে কেমন লাগছে এটা। ঠিক আছে ইকু? আমি সবার আগে আমি একটা দেখি টেস্ট করে কেমন লাগছে। অবশ্যই খুবই ভালো এটা, মানে এত ভালো ফ্লেভার থাকে, এত ভালো, একেবারে টেস্টি কেক। দেখি কেমন লাগে। দারুণ ইকু, দারুণ কিন্তু। কিন্তু কি বলতো, এই ওপরের ক্রিমটা শুধু ইকু, এই যে দেখছো এই ওপরের ক্রিমটা ইকু সবটাই খাবে, আর যে তলে কেক আছে এটা নিচে, এটা কিন্তু ইকু একটুও খাবে না, এটাকে পুরোটাই নষ্ট করে ও। আর এই ক্রিমটা খাওয়ার জন্য আসলে ও কেকটা খায়, পুরো ক্রিমটাকে খাবে। যাও এক এক করে দিয়ে আসো তাহলে সবাইকে। হ্যাঁ ইকু সবাইকে এখন এক এক করে দেবে।
তো এই যে জিমি অফিস থেকে চলে এসেছে, এবার জিমি বসে বসে তাওয়া কাবাব খাবে।
সব আবার।
আর জিমির আসতে দেরি হওয়াতে কিন্তু আমরা তো আগেই খেয়ে নিয়েছি সবাই মিলে,
হ্যাঁ খেয়েছিস? হুম, তাহলে আর পাবি না,
শুধু জিমি এখন বাকি আছে। জিমির আজকে অনেকটাই লেট হলো আসতে, তো জিমি খাবে।
তাহলে আর পাবি না।
আর জিমি বলবে খেয়ে দিয়ে কেমন হয়েছে। জিমি আসলে বাড়ির জাজ।
কি
সঙ্গে ওটা কি চাটনি বলো,
কো দেয়নি সব আবার।
সঙ্গে ওটা কিসের চাটনি বলো, কি চাটনি খাচ্ছ তো বলো, কি টেস্ট পাচ্ছ,
পুদিনা চাটনি
কেমন হয়েছে?
ভালো আছে।
ভালো হয়েছে?
এইভাবে কিন্তু দিব না, তোরা খেয়েছো, সবাই খাবো।
ইকু বলো আমি খেয়েছি, বলো আমি তো খেয়ে নিয়েছি, এগুলো আপনার জন্য।
আমি তো খেয়ে নিই।
এটা সব আবার
তো জিমি এখন বসে বসে খাচ্ছে, এখন বসে বসে পুরোটাই খাবে। আর ইকু দেখছে ওখানে বসে পাশে, ইকুরও মনে হচ্ছে খেতে ইচ্ছে করছে।
সুন্দর হয়েছে, নরম, পোড়া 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 ফ্লেভার আছে।
লবণ ঠিক হয়েছে? লবণ, বিট লবণ লাগবে নাকি?
হুম,
বিট লবণ লাগবে?
ব্যাস, পোড়া পোড়া ফ্লেভার আছে। অনেক পোড়া কথা বলছে, পোড়া মাংস।
ঠিক আছে তুমি খাও।
হুম
আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো।
হুম,
আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।
টাটা
সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।
এখান থেকে টাটা কর, এখানে, এখান থেকে টাটা হবে।
দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।
টাটা টাটা।
আর ইকো সবাইকে টাটা করে দিল।